সত্তর দশকের শেষ দিকে রবীন্দ্র সাহিত্যের একটি পাঠ্যক্রমের ছাত্রী ছিলাম। কলেজ বিশ্ববিদ্যালয়ের সিলেবাসের বাইরে আমার না জানা কিছু রবীন্দ্র রচনা আমাকে এক আশ্চর্য ভালো লাগার দুনিয়ায় নিয়ে গিয়েছিল। আজ আমার সত্তর বছর বয়সের দোরগোড়াতে সেগুলি যেন আরও গভীর, আরও নতুন ভালো লাগার রঙে রঙিয়ে উঠছে। কোথাও এক কণাও ক্ষয়ে যায়নি। এমন ভালো লাগাটুকু সবার সঙ্গে ভাগ করে নিতে ইচ্ছে হলো। যা আমি একলা পড়ছিলাম তা এখন সবার সঙ্গে আবারও পড়ব। আমার পড়ার ঘরখানি এই ইউটিউব চ্যানেল Nana Ronger Rabindranath. রবীন্দ্রযুগের রবীন্দ্র সাহিত্য সমালোচক ও শান্তিনিকেতন ব্রহ্মবিদ্যালয়ের শিক্ষক অজিত কুমার চক্রবর্তী তেরোশো উনিশ সালে প্রকাশিত কাব্য পরিক্রমা গ্রন্থের Chhinnopotro নামের একটি নিবন্ধে লিখছেন, এই চিঠিগুলিতে কোনো কলাচাতুরি নাই, ভাষার ইন্দ্রজাল নাই। নানা লোকের হৃদয়ের প্রবেশের জন্য কবিকে স্বভাবতই যে সকল মোহিনী মায়ার আশ্রয় লইতে হয়, নারীর অবগুণ্ঠনের মতো যে কারুপূর্ণ আবরণটুকু নহিলে তাহার সৌন্দর্যই প্রকাশ পায় না, এখানে তাহার কোনো আবশ্যকতা ঘটে নাই। দ্বিতীয় পর্বের এই দুটি চিঠিতে জমিদার রবীন্দ্রনাথ ও গীতিকবি রবীন্দ্রনাথের অনুভব স্পষ্ট হয়ে উঠেছে। লিখেছেন ইন্দিরা দেবীকে। মেজদাদা সত্যেন্দ্রনাথ ও বৌদিদি জ্ঞানদানন্দিনী দেবীর কন্যা, সাহিত্যিক প্রমথ চৌধুরীর স্ত্রী, রবীন্দ্রনাথের গানের অন্যতম একজন স্বরলিপিকার ইন্দিরা দেবী। প্রথম চিঠিটির রচনাকাল আঠারোশো নব্বই ফেব্রুয়ারি, স্থান শাহজাদপুর। সকালে উঠে অনেকক্ষণ ধরে বসে বসে বিস্তর গড়িমসি করতে করতে সেই ডায়েরিটা লিখছিলুম। ঘণ্টা দুয়েক হলো দেড় পাতা খানেক লিখেছিলুম। এমতো কালে বেলা দশটার সময় হঠাৎ রাজকার্য উপস্থিত হল। প্রধানমন্ত্রী এসে মৃদুস্বরে বললেন, একবার রাজসভায় আসতে হচ্ছে, কি করা যায়? লক্ষ্মীর তলব শুনে সরস্বতীকে ছেড়ে তাড়াতাড়ি উঠতে হলো। সেখানে ঘণ্টাখানেক দুরূহ রাজকার্য সম্পন্ন করে এইমাত্র আসছি। আমার মনে মনে হাসি পায়। আমার নিজের অপার গাম্ভীর্য এবং অতল স্পর্শ বুদ্ধিমানের চেহারা কল্পনা করে সমস্তটা একটা প্রহসন বলে মনে হয়।
প্রজারা যখন সসম্ভ্রম কাতরভাবে দরবার করে এবং আমলারা বিনীত করজোড়ে দাঁড়িয়ে থাকে, তখন আমার মনে হয় এদের চেয়ে এমনি আমি কি মস্ত লোক যে আমি একটু ইঙ্গিত করলেই এদের জীবন রক্ষা এবং আমি একটু বিমুখ হলেই এদের সর্বনাশ হয়ে যেতে পারে। আমি যে এই চৌকিটার উপর বসে বসে ভান করছি যেন এই সমস্ত মানুষের থেকে আমি একটা স্বতন্ত্র সৃষ্টি, আমি এদের হর্তাকর্তা বিধাতা, এর চেয়ে অদ্ভুত আর কি হতে পারে? অন্তরের মধ্যে আমিও যে এদেরই মতো দরিদ্র সুখ দুঃখ কাতর মানুষ। পৃথিবীতে আমারও কত ছোট ছোট বিষয় দরবার, কত সামান্য কারণে মর্মান্তিক কান্না, কত লোকের প্রসন্নতার উপরে জীবনের নির্ভর। এই সমস্ত ছেলেপিলে, গরু লাঙল ঘরকন্যাওয়ালা সরল হৃদয় চাষাভূষোরা আমাকে কি ভুলই জানে, আমাকে এদের সমজাতি মানুষ বলেই জানে না। সেই ভুলটি রক্ষে করবার জন্য কত সরঞ্জাম রাখতে এবং কত আড়ম্বর করতে হয়। বোর্ড থেকে কাছারি পর্যন্ত আমি হেঁটে আসবার প্রস্তাব করেছিলুম। নায়েব বিজ্ঞভাবে বললেন, কাজ নেই। কি জানি যদি ওই ভুলে আঘাত লাগে। প্রেস্টিজ মানে হচ্ছে মানুষ সম্বন্ধে মানুষের ভুল বিশ্বাস। আমাকে এখানকার প্রজারা যদি ঠিক জানত তাহলে আপনাদের একজন বলে চিনতে পারত। সেই ভয় সর্বদা মুখোশ পরে থাকতে হয়। সাধারণ ইতর মানুষের মতো পদযুগল চালনা করে এই ইতর পৃথিবীর উপর দিয়ে চলিনে। বন্দুক ঘাড়ে বরকন্দাজ হুহুঙ্কারের সম্মুখ থেকে সকলকে হাঁকিয়ে দিয়ে চলেছে, যেন আমার চেয়ে অগ্রবর্তী হওয়া লোকের পক্ষে একটা বেয়াদপি। কিন্তু ছদ্মবেশ করলেও মন থেকে বিশ্বাস দূর হয় না যে আমাকে আমারই মতো দেখাচ্ছে এবং আমি যেমন অভিনয় করছি ওরা তেমনি অভিনয় করছে মাত্র। ওরা বলছে, আহ কাজ কি গোলমালে, না হয় রাজাই সাজালে। কেবল আমি আমার আপনাকে বলছি, আছে তোমার বিদ্যেসাধ্যি জানা। দ্বিতীয় চিঠিটি আঠারোশো একানব্বই সালের অক্টোবর মাসে শিলাইদহ থেকে লেখা। আজ দিনটি বেশ হয়েছে বব। ঘাটে দুটি একটি করে নৌকো লাগছে। বিদেশ থেকে প্রবাসীরা পুজোর ছুটিতে পোঁটলা পুটলি বাক্স ধামা বোঝাই করে নানা উপহার সামগ্রী নিয়ে সম্বৎসর পরে বাড়ি ফিরে আসছে। দেখলুম একটি বাবু ঘাটের কাছাকাছি নৌকো আসতেই পুরনো কাপড় বদলে একটি নতুন কোচানো ধুতি পরলে, জামার উপর সাদা রেশমের একখানি চায়না কোট গায়ে দিলে, আর একখানি পাকানো চাদর বহু যত্নে কাঁধের উপর ঝুলিয়ে ছাতা ঘাড়ে করে গ্রামের অভিমুখে চলল।
ধানের ক্ষেত মরমর করে কাঁপছে, আকাশে সাদা সাদা মেঘের স্তূপ, তারই উপর আম এবং নারকোল গাছের মাথা উঠেছে, নারকোলের পাতা বাতাসে ঝুরঝুর করছে, চরের উপর দুটো একটা করে কাশ ফুটে উঠবার উপক্রম করছে। সব শুদ্ধ বেশ একটা সুখের দৃশ্য। বিদেশ থেকে যে লোকটি এইমাত্র গ্রামে ফিরে এলো, তার মনের ভাব, তার ঘরের লোকেদের মিলনের আগ্রহ এবং শরৎকালের এই আকাশ, এই পৃথিবী, সকালবেলাকার এই ঝিরঝিরে বাতাস এবং গাছপালা, তৃণগুল্ম, নদীর তরঙ্গ, সকলের ভিতরকার একটি অবিশ্রাম সঘন কম্পন, সমস্ত মিশিয়ে বাতায়নবর্তী এই একক যুবকটিকে সুখে দুঃখে একরকম অভিভূত করে ফেলেছিল। পৃথিবীতে জানলার ধারে একলা বসে চোখ মেলে দেখলেই মনে নতুন নতুন স্বাদ জন্মায়। নতুন স্বাদ ঠিক নয়, পুরনো স্বাদ নানা মূর্তি ধারণ করতে আরম্ভ করে। পরশুদিন অমনি বোটের জানলার কাছে চুপ করে বসে আছি, একটা জেলে ডিঙিতে একজন মাঝি গান গাইতে গাইতে চলে গেল। খুব যে সুস্বর তা নয়। হঠাৎ মনে পড়ে গেল, বহুকাল হলো ছেলেবেলায় বাবা মশাইয়ের সঙ্গে বোটে করে পদ্মায় আসছিলুম। একদিন রাত্রির প্রায় দুটোর সময় ঘুম ভেঙে যেতেই বোটের জানালাটা তুলে ধরে মুখ বাড়িয়ে দেখলুম নিস্তরঙ্গ নদীর উপরে ফুটফুটে জ্যোৎস্না হয়েছে। একটি ছোট ডিঙিতে একজন ছোকরা একলা দাঁড় বেয়ে চলেছে। এমনি মিষ্টি গলায় গান ধরেছে, গান তার পূর্বে তেমন মিষ্টি কখনো শুনিনি। হঠাৎ মনে হলো, আবার যদি জীবনটা ঠিক সেই দিন থেকে ফিরে পাই, আর একবার পরীক্ষা করে দেখা যায়। এবার তাকে আর তৃষিত, শুষ্ক, অপরিতৃপ্ত করে ফেলে রেখে দিই নে। কবির গান গলায় নিয়ে একটি ছিপছিপে ডিঙিতে জোয়ারের বেলায় পৃথিবীতে ভেসে পড়ি, গান গাই এবং বস করি এবং দেখে আসি পৃথিবীতে কোথায় কি আছে। আপনাকেও একবার জানান দিই, অন্যকেও একবার জানি। জীবনে যৌবনে উচ্ছ্বসিত হয়ে বাতাসের মতো একবার হু হু করে বেরিয়ে আসি। তারপরে ঘরে ফিরে এসে পরিপূর্ণ প্রফুল্ল বার্ধক্য কবির মতো কাটাই। খুব যে একটা উঁচু আইডিয়াল তা নয়। জগতের হিত করা এবং যীশুখ্রিস্টের মতো মরা এর চেয়ে ঢের বেশি বড় আইডিয়াল হতে পারে। কিন্তু আমি সবশুদ্ধ যেরকম লোক, আমার ওটা মনেও উদয় হয় না এবং ওরকম করে শুকিয়ে মরতে ইচ্ছেও করে না।
উপবাস করে আকাশের দিকে তাকিয়ে অনিদ্র থেকে সর্বদা মনে মনে বিতর্ক করে পৃথিবীকে এবং মনুষ্যত্বকে কথায় কথায় বঞ্চিত করে স্বেচ্ছারচিত দুর্ভিক্ষে এই দুর্লভ জীবন ত্যাগ করতে চাইনে। পৃথিবী যে সৃষ্টিকর্তার একটা ফাঁকি এবং শয়তানের একটা ফাঁদ, তা না মনে করে একে বিশ্বাস করে ভালোবেসে এবং যদি অদৃষ্টে থাকে তো ভালোবাসা পেয়ে মানুষের মতো বেঁচে এবং মানুষের মতো মরে গেলেই যথেষ্ট। দেবতার মতো হাওয়া হয়ে যাবার চেষ্টা করা আমার কাজ নয়। আজকের পর্ব এখানেই শেষ হলো। পরের পর্বে আবার পড়তে আসব।